তো এই যে ছাতা নিয়ে আমি রেডি হয়ে গেছি, আমি আবার বেরিয়ে যাচ্ছি। এ আর এর মা আসবে পরে। দেখো বাইরের আকাশটা দেখো, মানে কিরকম বিরক্তটা লাগে এই এই অবস্থায় বেরোতে। টেন্ট পাখি, আজকের বাবা মার তো দিন, উইশ করেছিস?
হ্যাঁ
আজকের কি দিন বলতো?
হ্যাঁ, এটা খোল না।
এই এনে দিয়েছি ওর জন্য, এটাতে ব্যস্ত। আজকের তোর বাবা মার কি দিন সেটা বল।
অ্যানিভার্সারি,
তুই কি করে জানলি? স্পেলিং বল তো দেখি।
anniversary.
হ্যাঁ,
N double N I V E S A R Y.
আমি নিজেই জানি না যে তুই ঠিক বললি কি ভুল বললি।
না,
This is the level of me. আমি নিজেও জানি না ও ঠিক বলছে
আবার খুলে
বন্ধ কর।
কি ভুল।
দে না।
এটা আগে খুলে দিই আর আমি একটু বসি, আমার ভিডিওটা আপলোড করি। ভিডিওটা আপলোড হচ্ছে খুবই স্লোলি। আমি তো ফোনের নেট ব্যালেন্সেই ভিডিও আমার আপলোড হয়, আর ভিডিও আপলোডের স্টোরি আমি কোনো একটা ভিডিওতে আলাদা করেই শেয়ার করব, ওটা তো একটা ভিডিওই চলে যাবে আমার ভিডিও আপলোডের স্টোরিটা। কিন্তু আমার এখানে এসে একটা জিনিস দেখে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। এসব মানা যায়? এই দিন দুপুরবেলা, দুপুর এখন চারটে পাঁচটা বাজতে যায়, আর এই দেখো মানে এই জিনিসগুলো এরকম বিছানায় ছড়িয়ে আছে, বাচ্চাটার ওপর তার মানে এতক্ষণ অত্যাচার হচ্ছে যে পর পর পর। বাবা তোলো, তোমায় কতবার বলেছি না পড়াশোনা করবে না? পড়াশোনার ডিগ্রি গলায় ঝুলে গেলে সব কাজে তখন যাওয়া যায় না। কি ভালো লাগছে না?
আমি দেখবি ধরবো স্কেলটা, ওই ইয়ার্কি পড়ে যাচ্ছে।
সন্ধ্যাবেলা যেহেতু সন্ধ্যাবেলা যেহেতু মারাত্মক পার্টি হবে, তো এখন পটি হচ্ছে, বলছি পটি হচ্ছে, বলছি পড়াশোনা হয়ে যাচ্ছে এখন।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বলে দাও, তাড়াতাড়ি বলে দাও, বাবা তাড়াতাড়ি বলে দে। দেখেছি
পাপা তাড়াতাড়ি পড়াশোনাটা করে নাও। বাবা আমি তো কিছুই করছি না, আমি তো এক কোণে বসে আছি। দেখো আমার বাবা ওর বড় মিমিকে ফোন করেই যাচ্ছে, ওর বড় মিমি ফোন তুলছে না, আসছেও না। বুলবুল বুলবুল বাবা, এই তো আমরা চা খাচ্ছি। তোর চা ফিনিশ? বাবার টিফিন ফিনিশ, আমার চা এখনো পর্যন্ত ফিনিশ হয়নি। Happy marriage anniversary.
এক মিনিট,
মন পরিষ্কার রেখে বল। আমি না আসা মাত্র সে তোমাদেরকে বললাম যে আমি পরে ভিডিও করছি, এই করছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নি, বাইরে থেকে ধকল দিয়ে এসেছি, ব্যাগ থেকে বের করেছি, এটা এনেই আমি ওকে দিয়ে দিয়েছি। আর ও আর সময় নষ্ট করে নি, টবাটা পুড়িয়ে দিয়েছে। তা আমি কি করে এটা নকল নকল, ও তো আমার সাথ দিতে পারতো যে এই নকল নকল খেলাটাতে ভরে এনেছিলাম তো এটা
সাত দেবো, ও সাত দেবো আমি।
ওদের অলরেডি আমি আগের দিন পাঠিয়ে দিয়েছি, তাও এটা ওর জন্য আমি বোনাস এনেছি, ওর লগে আমি এটা বোনাস এনেছিলাম, কিন্তু আমার সাথ দিল না।
তা কি হয়েছে পিঙ্কি, কি হয়েছে? আচ্ছা
তোর বড় মিমি এসেছে বললো বাইরে।
না,
আসেনি বাবা?
কখন দিয়ে ওয়েট করে আছে রে বেচারা, আসছে না বাবা। ও সব কিছু ছেড়ে ওর বড় মিমির জন্য ওয়েট করেছে রে।
বৃষ্টি শুরু হয়ে গেল তো।
না আসে না আসুক।
তোকে
হে বুলটোস, যা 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 আসছে বলছে।
আগে আগে আগে
থেকে কন্টিনিউয়াস ওই জন্য ছোট
কাইসি হ্যাঁ, আমি জানতাম এইরকম একটা বড় বাক্স আসছে। রাজা বাবা যেখানে আছে ছোট বাক্সর কাজ নেই।
নিচে তো ও ছাতা নিয়ে ঘরে।
কি বিরক্তটাই না করছে, তা বাইরে তাকিয়ে বলছে
এটা কার ইয়ে সেটা বলে দিতে বল। ছোট, এই ছোট বলছি বাবা,
এই রাজা বাবা, ভাই বলছে বাইরে তাকিয়ে বলছে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে একটু, দিদির কোলে উঠে আদর হচ্ছে, মস্তি শুরু হয়ে
এটা রাখলেও কত ভালো লাগতো।
বাবা চলে এসেছে।
গেছে। ওর বাবা চলে এসেছে
তোমার বাপের বিয়ে হয়েছিল,
মায়ের সঙ্গে। বাবু কেক কাটিং হবে, পার্টি। ইয়া ভাই সাব, বাপ মায়ের বিয়ে দেখে বাচ্চা কি নাচা নাচছে।
আমি কই
ওর বাবা মার জন্য গিফট কিনে রেখেছো, দুটো লেটারও লিখেছে, ওটাও নিয়ে চলে এলো।
দুটো চিঠি। ও বাবা গো, দুটো লেটার লিখেছে। দেখ দেখে নি কোনটা কা।
হুম হুম দেখে নাও, নাও দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
আরে দেখ না রে,
দিয়ে দাও, ঝপ করে দিয়ে দাও।
বাবা কি নোংরা একটা পেজ বের করেছে।
ও মিমির টাইম হয়ে গেছে, তুমি দিয়ে দাও।
না ও লিখেছে এটাই তো যথেষ্ট।
কেকটা বের কর একটু, কেকটা বের কর।
হ্যাঁ ধরো, happy anniversary.
Happy happy anniversary.
Happy anniversary,
দাও দাও দাও, মাকে দাও, মাকে দাও।
বাবু সরে যাও একটু।
Happy anniversary.
happy anniversary.
কি কি লিখেছে?
কি লিখেছে রে? বাবা মা আমি ভালোবাসি।
কাটবো কি দিয়ে রে?
দাঁড়া,
Rishabh loves Rupa loves, happy anniversary Raja Rupa বাবা মা আমি ভালোবাসি।
ওরূপা ইয়ে করতে টাকা এগুলো কি করবি? একটু নিয়ে আয় না।
না না
এখানে এই ফটোকপি হচ্ছে রে, ফটোকপি।
ও মা কি সুন্দর। পঞ্চানন মন্দিরে
ওইদিকে ঘোরা, ওইদিকে ঘোরা।
পুজো দিতে পারিনি, হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
এইটা এইদিকে সংকল্প করে
পিঙ্কি দেখ কিভাবে রাখলে ঠিক হবে।
এই যে এই কি সুন্দর দেখতে না?
পিঙ্কি, এই পিঙ্কি কিরকম রাখলে?
এটা এই দিকে ঘুরিয়ে দিবি, দেখতে পাওয়া যাবে।
কেকটা দেখায়। উহু,
ওইখানে দিস না, এখানটা দে।
এদিকে দিয়ে দিলি, পাগল কোথায়।
এদিকে কেন দিবি? হ্যাঁ
চল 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 বাবা, তুমি যাও, তুমি নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
আমার তো অবস্থা খুব খারাপ ছিল।
দুজন মিলে একটুখানি ঝপ কেটে না ইয়ে করে।
আমি একদম জানলাতে চলে আসি, জানলা থেকে ধরে নেবো।
ছেলের পাশে দাঁড়া, ছেলের পাশে দাঁড়া।
ছেলের পাশে বাপ দাঁড়া।
হ্যাপি অ্যানিভার্সারি।
তুমি দাঁড়াও না, তুমি দাঁড়াও।
হ্যাপি বার্থডে নয়
হ্যাপি অ্যানিভার্সারি,
জিরো।
হ্যাপি বার্থডে না গ্যাস বেরিয়েছে।
শুভ বিবাহ।
শোনা বাকি
হ্যাঁ, মুখে দিয়ে নি ব্যাস।
এই হচ্ছে সবচেয়ে বড়।
মুস্কান চুজ করেছে বলতে ওর রাজা আঙ্কেল চকলেট চকলেট পছন্দ করে না।
মুস্কানের গালে একটু দে, ওকে দে, মুস্কানকে দে আগে, মুস্কানকে দে।
বাবা একটু
আরে ঠিক আছে, একটা কেকের পিস তোরা সবাই মিলে
ঠিক আছে তোরা খা না।
তাতে কি হয়েছে, একটু দিতে হয়।
সবাই
আরে এরকম যদি এই দেখেন আমার ছোট ভাই, আমার ছোট ভাই, আর ছোট ভাই এখন হয়েছিল তখন কত ছোট ছিল এইরকম।
নিয়ে নে, তোরা নিয়ে নে। এনে ছোট কাছে চলে আয়। নিয়ে নে, একটুখানি তো দিয়েছি।
জানলায় উঠে এসেছি যাতে পুরো ভিডিও ক্যাপচারটা করতে পারি।
এ সাবাস পিঙ্কি,
বাবা কি কাণ্ড ঘটছে ওদিকে, কেলেঙ্কারি ঘটছে ওইদিকে।
এই আমি কিছু আনিনি।
আমি আমার দিকে সবাই ক্যামেরা ঘুরিয়ে নিয়েছিলাম।
Happy anniversary.
এই দেখো গাজাব।
আমার বাবা সব থেকে সুন্দর অ্যানিভার্সারি হয়েছে। আমার বাবা খুব ভালো অ্যানিভার্সারি দিয়েছে।
এই বাবুকে দিচ্ছি।
এনে
ভাই এটা ফেরত দিয়ে দিল।
হুম
এই পিঙ্কি, পিঙ্কি
বাবু বস আমার কোলে বস, বাবা বসো।
এটা
এতক্ষণ সমস্ত ঐতিহাসিক মুহূর্তগুলো এখান থেকে ক্যাপচার করলাম।
পানে ঢুকিয়ে দিয়েছে, এটা ঢুকিয়ে দে, নাহলে যদি চলে যায় তখন ওটা কেটে নিয়ে নে।
এবার আমি এই জানলার এই কৌটো থেকে বেরোবো।
তাহলে না, আমি রসাই খাই,
সর সর সবাই সর সর, আমার ব্যাটাকে দেখতে দি।
বাবা এগুলো নিচেই আছে সব।
আমি রসাই খাই। আমার সোনা বাবাকে কত সুন্দর লাগছে।
মুখটা ভালো করে দেখা ক্যামেরায়।
দাঁড়াও, ওপর দিকে
এদিকে ঘর, এদিকে ঘর, এদিকে ঘর।
টন্টু পাখি, টন্টু পাখি অ্যানিভার্সারি করলে তো একটা বাবা হওয়ার একটা দায়িত্ব না।
এই ননি, তাহলেই তো দেওয়া হয়ে যাবে। মাকে একটা, বাবাকে একটা, দুজনকে দুটো হামি দিয়ে দে।
বাবুদার সাইকেল দোকান।
পরে কাছে ক্যাপটিং করবো।
বলে দিলে যা ইয়ে করে না, ট্রেন করলে এত সুন্দর মারে।
বাবু দেখ, এইটাকে এই পকেটে আনতে পারিস কি দেখ, এই সাদাটাকে, এই সাদাটাকে বলছি,
লালটাই করে দেবে।
এখানে মারবো।
আস্তে মারবি। হুম হুম হুম
হ্যাঁ, ওকে ট্রেন করলে এত সুন্দর খেলে, যেখানে বসে
গাজ্জা বোর্ড আমার হাতে, ফিনিশ করে দেবো আমি তো, ফিনিশ করে দেবো।
চলে যাবে।
ওই যে এই দিকটা যাচ্ছে না কেন
অনেক অনেক হয়েছে,
বেশ
বাবু?
আর একটু জোরে মারতে হবে।
কাল বেশ কাল বেশ
ঠিক আছে, বেশ খেলে দিচ্ছি বাবা আস্তে করে।
তোর ফাইনাল করবো।
না শিবের চোখে আমি ড্রপ দিয়েছি, ঠিক আছে, দেখছে শিব।
এগুলো বাবু হলে খেলতো না, এগুলো বাবু খেলতো না। গুটি পড়ে থাকতো, থাক নটা গুটি থাক, বাবু খেলতো না কিন্তু, ঠিক আছে।
হাট, এটা যাবে না।
দে দে দে, অনেক নাটক করেছিস।
হেরে গেছি তো কি হয়েছে, খেলার সময় যে অসভ্যের মতো ব্যবহার করে, আমি খেলার পরে ব্যবহার করি খারাপ।
আর আমি ঠিক
বাবা চলে এসো।
চল ভাগ, এখন খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে আমি সোজা বাড়ি যাবো।
ও বাবা, আমাকে শিখিয়ে দেবে, আসো।
অসভ্য অভদ্র বাচ্চা। কি কি মেনু হচ্ছে দেখাচ্ছি।
এনেছিলাম।
এখানে এই যে বানিয়ে রাখা রয়েছে ভাত, তরকারিটা পরে দেখাচ্ছি। আর এই যে আবার এসছে, আবার এসছে, মুখ দেখলে আমাদের রাগ ধরে।
ওয়াও, দারুণ শেখালি তো বাবু।
থালাও চলে এসছে।
ওইদিকে ব্ল্যাকটা এখান থেকে মানি।
হ্যাঁ এবার
আমি কোথায় বসবো বাবু?
তুমি কোন জায়গাটা বলছো?
আমি তো পাশে বসবো তোর।
কার
এখানে আমি তো এখানেই।
বাবা খাবারের ওপর হাঁচিয়ে দিচ্ছে, খাবার খাবো কি?
আচ্ছা একটুখানি আদর করে দিই।
ওই দিদির কাছেই আদর খাবে, তুমি আমার কাছে একদম মানে পাশ ফিরবে না তুমি।
ও বাবা, আমার সোনা বাবা,
আমাকে দিতে হবে না, তোর হাতের আমি নেবো না কিছু। এ দেখ দিচ্ছেও ডবল ডবল। কাজ করছে, কাজ দেখাচ্ছে এখানটাতে।
কত কাজ করতে পারে, কত কাজ করতে পারে, কত কত কাজ করতে পারে।
পিছন দিকটাতে না, পিছন দিকে কাপড় ঢুকে যাচ্ছে। ওই দেখ। হ্যাঁ, ভুল করে খেতে বসে গেছি। ডাল,
এই তুই আর আমি ভাগ নেবো, ঠিক আছে?
মাংসের ঝোল নিয়ে নিয়েছি, এই যে মাংস আলুর তরকারি।
বলছি দেখ পাঁচটা, বলছি কি পাঁচটা রুটি।
আনতে হবে।
আলু ভাজা, ডাল ভাত আর মাংস আলুর তরকারি। Sweet and simple menu made by my sister, elder sister.
ওনাদেরকে একটু ভাত খেতে বলবো, পাঁচটা রুটি খেতে বলবো আর একটু ভাত খেতে হবে অনেক।
আরে দাও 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 দাও।
All time favourite. আলো একদম নেই। পিছন দিকে রয়েছে রাজা বাবা ছাতাতে, আর এই সামনে রয়েছে রাজা বাবার মা। আর আমরা এই বাড়ির দিকে চললাম। এই অন্ধকারময় রাস্তাতেই ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি কারো একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারো তো শেয়ার করো। এখন আমরা অটো টোটো যা পাবো সেটাতে উঠে পড়বো।